আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি বুলবুল আক্তার চৌধুরী। দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই। এই প্রতিপাদ্যে আজ নানা কর্মসূচিতে কক্সবাজার জাতীয় আইনগত সহায়তা দিবস পালন করা হচ্ছে। দিবসটি উপলক্ষে জেলা লিগ্যাল এইড কমিটি র্যালি, মেলা ও আলোচনা সভার আয়োজন করেছে। সকালে কক্সবাজার জেলা জজ আদালত কার্যালয় চত্বর থেকে জেলা দায়রা জজ মুন্সী আব্দুল মজিদের নেতৃত্বে একটি র্যালি বের করা হয়। এতে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন সহ সরকারি বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। র্যালি শেষে লিগ্যাল এইড মেলার উদ্বোধন করা হয়। মেলায় রক্তদান কর্মসূচি, ব্লাড গ্রুপিং ও ডায়াবেটিস পরীক্ষা সহ বিভিন্ন স্বাস্থ্য সেবা দেওয়া হয়। এরপর জেলা জজ আদালত কার্যালয়ের সম্মেলন কক্ষে জাতীয় আইনগত সহায়তা দিবসের তাৎপর্য বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা ও দায়রা জজ এবং জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান মুন্সী আব্দুল মজিদ। জেলা জজ বলেন, গতানুগতিক মামলা করে নয়, বিকল্প পদ্ধতি আপোষের মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করলে উভয় পক্ষ স্বস্তি পায়। এতে অর্থের যেমন সাশ্রয় হয়, তেমনি তাদের সম্পর্ক ভালো থাকে। বিনামূল্যে আইনি সেবা দেওয়া হচ্ছে বলে জানান তিনি। সভায় নারী ও শিশু ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ উসমান গনি, chief judicial magistrate Mohammad Akhtar Hossain সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এই সময় অতিরিক্ত জেলা জজ, যুগ্ম জেলা জজ সহ বিভিন্ন আদালতের বিচারক, আইনজীবী ও সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভা শেষে লিগ্যাল এইড কার্যক্রমের বর্ষসেরা দুজন প্যানেল আইনজীবীকে সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়। এদিকে মহেশখালীতেও নানা কর্মসূচিতে জাতীয় আইনগত সহায়তা দিবস 2025 পালিত হয়েছে। লিগ্যাল এইড বিশেষ কমিটির আয়োজনে আজ সকালে উপজেলা আদালত প্রাঙ্গণ হতে একটি র্যালি বের করা হয়। র্যালি শেষে আদালত প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। উপজেলা ভারপ্রাপ্ত senior judicial magistrate Asaduddin Mohammad আসিফের সভাপতিত্বে এতে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহফুজুল হক, থানার ওসি মোহাম্মদ কাইসার হামিদ বক্তব্য রাখেন। এই সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, আইনজীবী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফ উপজেলার আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলার সহকারী কমিশনার আরিফুল্লাহ নিজামীর সভাপতিত্বে এতে সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। সভায় উপজেলার বিভিন্ন বাসাবাড়িতে রোহিঙ্গা ভাড়াটিয়াদের চিহ্নিত করা, মাদক ও মানব পাচারকারীদের আটক বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা, এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। এই সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়া উপজেলার আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা আজ উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেনের চৌধুরীর সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা সহকারী কমিশনার ভূমি জারিন তাসনিম তাসিন ও উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফ হোসেন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এই সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও আইন শৃঙ্খলা কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় যানজট নিরসন ও সরকারি জায়গার অবৈধ স্থাপনা উচ্ছেদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরে চোরাচালান দমন প্রতিরোধ কমিটির সভা অনুষ্ঠিত হয়। টেকনাফ সমুদ্র উপকূলের পাঁচটি হ্যাচারিতে জন্ম নেওয়া ৪,৮৮১টি সামুদ্রিক কাছিমের বাচ্চা সাগরে অবমুক্ত করা হয়েছে। চলতি মাসে উপজেলার সমুদ্র তীরের বিভিন্ন এলাকায় এসব কাছিমের ছানা ছাড়া হয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সর্বশেষ গতকাল দুপুরে উপজেলার বাহারছড়া ইউনিয়ন উত্তর শিলখালী সমুদ্র সৈকত এলাকায় ৯৫টি কাছিমের ছানা সাগরে ছাড়া হয়। টেকনাফে কাছিমের প্রজনন ও সংরক্ষণ নিয়ে 2 দশক ধরে কাজ করছে কোরেক নামে একটি বেসরকারি সংস্থা। সংস্থার রিসার্চ ফ্যাসিলিটেটর মোহাম্মদ লিয়াকত আলী জানান, নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত অলিভ রিডলি বা সবুজ রঙা প্রজাতির সামুদ্রিক কাছিমের প্রজনন মৌসুম। এই সময়ে সৈকতের বালিয়াড়িতে ডিম দেয় অলিভ রিডলি। বন বিভাগের সহযোগিতায় এসব ডিম সংগ্রহ করে হ্যাচারিতে সংরক্ষণ করে বাচ্চা ফোটানোর পর তা সাগরে অবমুক্ত করা হয়। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে, আর সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 17 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 23 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.8 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 5টা 26 মিনিটে, চলবে রাত 10টা 50 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 10টা 50 মিনিটে, চলবে আগামীকাল ভোর 5টা 35 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর 5টা 35 মিনিটে, চলবে বেলা 11টা 19 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 30 মিনিটে।